আজকে আমরা কথা বলবো যে ঘুম আসলে আমাদের কেন দরকার, বিশেষ করে চর্ম ও যৌনে অন্য কেন দরকার। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, আপনারা জানেন। আজকে আমরা কথা বলবো ঘুম নিয়ে। আগে যে ঘটনাটা ঘটতো, কোনো বিদ্যুতের ব্যবস্থা ছিল না, সন্ধ্যা হলেই মানুষ কিন্তু ঘুমিয়ে পড়তো। যেহেতু বিদ্যুতের ব্যবস্থা ছিল না, রাতে কাজকর্মের কোনো সুযোগ ছিল না এবং তারা ভোরে ভোরে উঠে যেত। যতদিন যাচ্ছে প্রযুক্তিগত উন্নতির ফলে মানুষের কিন্তু রাত জাগার পরিমাণটা বেড়ে যাচ্ছে। একসময় আমার কাছে এটা খুব ফ্যান্টাসি মনে হতো যে সারা রাত জেগে থাকতে হবে। মাঝে মধ্যে শুনতাম যে কিছু কিছু শহর কখনো ঘুমায় না। আমার ওই শহরগুলোতে যেতে ইচ্ছা করতো যে না, আসলে কত চমৎকার একটা ব্যবস্থা, সারা রাত জেগে থাকা যাবে, আবার আপনি সারাদিন ঘুমাবেন। তো এইটা আসলে যতই ফ্যান্টাসি মনে হোক, কিন্তু এই বিষয়টা আসলে খুব বেশি ভালো বিষয় না। তার কারণ হলো ঘুম আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। যে ঘুমের কারণে মানুষের বডি সেল রিনিউ হয়, অর্থাৎ আপনি যখন রেস্ট পান তখন আপনি যখন অন্যান্য কাজ করেন তখন আপনার বডির কোষগুলা কিন্তু আপনার সঙ্গে কাজ করে, কিন্তু যখন আপনি রেস্ট করেন তখন সে নিজে নিজের ক্ষতস্থানগুলোকে সারিয়ে তোলে। ব্যাপারটা এরকম যে যেদিন একটু দোকানে বিক্রি বাট্টা কম হয় সেদিন দোকানে কি করে, দোকান পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে বা জিনিসগুলো গুছিয়ে রাখে, এরকম অনেকটা। তো আজকে আমরা কথা বলবো যে ঘুম আসলে আমাদের কেন দরকার, বিশেষ করে চর্ম ও যৌনে অন্য কেন দরকার। প্রথম কথা বলি, ত্বকের ক্ষেত্রে যেটা ঘুমের প্রয়োজন সেটা হলো ঘুম কিন্তু আপনার কোলাজেন প্রোডাকশনকে বাড়িয়ে দেয়। তাহলে আপনার যেটা ঘটনা সেটা হচ্ছে আমরা কিন্তু অনেক সময় কোলাজেন বাইরে থেকে ইনজেক্ট করছি বা কোলাজেন সমৃদ্ধ জিনিসপত্র ব্যবহার করার চেষ্টা করছি। সেটা না করে যদি আমরা পর্যাপ্ত পরিমাণ ঘুমাই, অর্থাৎ দৈনিক 7 থেকে 8 ঘন্টা একটা সাউন্ড স্লিপ দেই, তাহলে কিন্তু আমাদের এই এটা পূরণ হয়ে যায়। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে যে দেখেন, আমরা কিন্তু অনেক সময় দেখি যে আমাদের ঘুম কিন্তু আমাদের ব্লাড ফ্লো বৃদ্ধি করে, অর্থাৎ ত্বকের রক্ত চলাচলের পরিমাণটা বাড়িয়ে দেয়। রক্ত চলাচলের পরিমাণটা বাড়িয়ে দিলে যেটা ঘটে সেটা হচ্ছে যে এই আমাদের কোষের বৃদ্ধি কিন্তু আস্তে আস্তে বেড়ে যায়। যেটা আমরা অনেকেই বিশেষ করে মেয়েরা এই সমস্যায় ভোগে, সেটা হলো চোখের নিচে ভোলা ভাব, ফোলা ভাব, কালো দাগ, হ্যাঁ, ডার্ক সার্কেল, এই জিনিসগুলো নিয়ে কিন্তু মেয়েরা অনেক সময় ভুগে, ছেলেরাও অনেকে ভুগে। তো এইটা কিন্তু হবে না যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুমান এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করেন, হ্যাঁ, মোবাইল, ল্যাপটপ এগুলো বেশি না দেখেন, তাহলে কিন্তু এই দিক থেকে কিন্তু একটা ইয়া। তো আর এরপরে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে সেক্সুয়াল বিষয়টা, যেটা হচ্ছে ঘুম এবং সেক্সের কি সম্পর্ক। আচ্ছা, আপনারা জানেন যে হচ্ছে যে মানুষের শরীরের যে হরমোনের ব্যালেন্স আছে, ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের যে ব্যালেন্স, পর্যাপ্ত পরিমাণ ঘুম কিন্তু এই ব্যালেন্সটাকে বজায় রাখে এবং যদি আপনি ঠিকমতো না ঘুমান এই ব্যালেন্সটা কিন্তু বদলে যায়, সেক্ষেত্রে কিন্তু মানুষের সেক্সুয়াল বিষয়গুলো এলোমেলো হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে যে মানুষ যদি ক্লান্ত থাকে তাহলে কিন্তু তার দিনের পর দিন একটা ক্রনিক যে ফ্যাটিগ, যেটা ক্লান্তি যেটা, সেটা কিন্তু তার সেক্সুয়াল চাহিদাটাকে নষ্ট করে দেয়। অর্থাৎ তার যে মেলামেশা করার যে আগ্রহটাকে, অনেকে এসে আমাদের কাছে বলেন যে স্যার আমি তো আগ্রহ পাই না, আমি তো আগ্রহ পাই না। আসলে আগ্রহটা পায় না কারণ দীর্ঘদিন সে এমন একটা রুটিনে অভ্যস্ত, এমন একটা জীবন যাপনে অভ্যস্ত যে জীবনে আসলে কিন্তু তার আগ্রহ পাওয়ার কথা না। কারণ হচ্ছে যে সে ক্লান্ত, সে মানসিকভাবে চাঙ্গা নয়, সুতরাং সেটা আগ্রহ পায় না। তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে যে তার পারফরমেন্সে ঘাটতি পড়ে, অর্থাৎ সে মেলামেশা করে যতটুকু সন্তুষ্টি পরিতৃপ্তি সে পেতে চায় বা যেভাবে মেলামেশা করতে চায় বা তার পার্টনারকে যেভাবে সন্তুষ্ট করতে চায় সেটাও কিন্তু সে এর কারণে পায় না। তো আজকে এই পর্যন্তই। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।